সমাবেশে যোগ দিন সফল করুন।
বাংলাদেশের মক্কল
তারুণ্যের সমাবেশে যোগ দিন সফল করুন। মীর হেলালের সমাবেশে যোগ দিন সফল করুন। মীর হেলালের সমাবেশে যোগ দিন সফল করুন। মীর হেলালের সমাবেশে, তারুণ্যের সমাবেশে যোগ দিন সফল করুন।
তুফান শুধু তাই নয়, সরকারের পরিচালন যে বিভিন্ন ধর্মের ঘর থাকে,
তারুণ্যের সমাবেশে, তারুণ্যের সমাবেশে যোগ দিন সফল করুন। মীর হেলালের সমাবেশে যোগ দিন সফল করুন। যোগ দিন সফল করুন।
বাংলাদেশের
তারুণ্যের সমাবেশে
ধর্মাবলম্বী
যোগ দিন সফল করুন। তারুণ্যের সমাবেশে, যুব দলের সমাবেশে,
জনগোষ্ঠীর প্রতি তিনি সম্মান দেখিয়েছিলেন। শুধু তাই নয়, ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে তিনি অনুমোদন করার মধ্য দিয়ে ধর্মীয় রাজনীতির বৈধতা দিয়েছেন।
স্বেচ্ছাসেবক দলের সমাবেশে, ছাত্র দলের সমাবেশে, তারুণ্যের সমাবেশে যোগ দিন সফল করুন।
সবচাইতে বড় অর্জন পরিশেষে আমার প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিক
যোগ দিন সফল করুন। তারুণ্যের সমাবেশে যোগ দিন সফল করুন। সমাবেশ তারুণ্যের সমাবেশ, এই সমাবেশ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং নতুন প্রজন্ম সমাবেশ।
রাষ্ট্র সংস্কারের যে 31 দফা তিনি প্রণয়ন করেছেন, সেখানে একজন কৃষক থেকে আরম্ভ করে রাষ্ট্রপতি পর্যন্ত সকলের অধিকারের কথা বলা হয়েছে। শিশু, তরুণ, কিশোর, যুবকের অধিকারের কথা বলা হয়েছে, শ্রমিকের অধিকারের কথা বলা হয়েছে, স্বাস্থ্যনীতির কথা বলা হয়েছে, নগরায়নের কথা বলা হয়েছে, শিল্পায়নের কথা বলা হয়েছে, কৃষির আধুনিকায়নের কথা বলা হয়েছে।
এই সমাবেশ গত একটি সপ্তাহ চট্টগ্রামের আনাচে কানাচে আপনার বিভিন্নভাবে প্রচার প্রচারণা করেছে তারুণ্যের সমাবেশে সফল করার লক্ষ্যে। আজকে এই সমাবেশে আসার পথে বিভিন্ন মিছিলে নেতৃত্বকারী ব্যক্তিরা অনেকেই মাথা ঘুরে পড়ে আছে, অনেকেই মেডিকেলে রয়েছে।
এমন কোন সংস্কার নেই যে সংস্কারের প্রস্তাব সেখানে নেই।
এমনি রোদের তাপ, এমনি মানুষের ভিড়, এমনি জনতার উৎসব, এখানে বলার মতন কোনো কিছু নেই।
আজকের এই বিশাল সমাবেশ থেকে আমরা 31 দফার কর্মসূচিকে সকল রাষ্ট্রের সরকার হিসেবে অভিহিত করতে চাই।
শুধু মানুষের উপরে মানুষের ঢেউ, মানুষ ছাড়া এখানে কিছু দেখা যাচ্ছে না। চট্টগ্রামের টাইগার বাস, ওয়াসা, আপনার আলমাস, ওদিকে নিউ মার্কেট, জিসি, আপনি যেদিকে যাবেন মানুষ আর মানুষ।
বন্ধুরা আমার, পরিশেষে একটি কথা বলে বক্তব্য শেষ করছি। আমরা দেখছিলাম এক সময় গণতন্ত্রকে
এখানে তারুণ্যের সমাবেশে সকল পর্যায়ের ব্যক্তিরা সমর্থন জানাবার জন্য এসেছে, আমরাও এসেছি।
উন্নয়নের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছিল। আজকে দেখছি ভোটাধিকারকে, নির্বাচনকে সংস্কারের মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়েছে।
আমরা আজকে তারুণ্যের সমাবেশ থেকে একটি বার্তা নিয়ে যেতে চাই।
আমি একটি উদাহরণ দিয়ে শেষ করছি।
তারুণ্যের দাবি অতি শীঘ্রই একটি নির্বাচনের মাধ্যমে
কেউ যদি এসএসসি পরীক্ষার্থী থাকেন, যদি পরীক্ষার প্রস্তুতি ভালো থাকে, আপনার প্রস্তুতি ভালো থাকার জন্য পরীক্ষা কোনোভাবেই পিছানো সম্ভব নয়।
আপনার সংসদ গঠন করে এই দেশ শাসন করবে, এই আশাটুকু পাওয়ার জন্য আজকে আমরা এই তারুণ্যের সমাবেশে উপস্থিত হয়েছি।
বন্ধুরা আমার, সংস্কারের জন্য নির্বাচনকে পিছানোর অজুহাত পর্যন্ত বাংলাদেশের তরুণ সমাজ তা কখনোই মেনে নেবে না।
আপনার এখানে ইতিমধ্যে মিছিল মিটিং এ থেকে অনেক মানুষ অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়ে আছে, বিভিন্ন জায়গায় মেডিকেলে গিয়েছে। আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করছি।
এ আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দলপ্রেমিক যারা দীর্ঘ একটি সপ্তাহ বিভিন্নভাবে মাঠে ময়দানে কষ্ট করেছে, আজকে তারা নিজেরাই মিছিল নিয়ে আসার পথে অনেকে অনেক জায়গায় অজ্ঞান হয়েছে।
খুদা বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
আমি ইতিমধ্যে জেনেছি চট্টগ্রাম মহানগর সাবেক স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক
শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছোট ভাই জিয়া অসুস্থ হয়ে আছে।
সংগ্রামী সমাবেশ, সেই ফ্যাসিবাদের বিপক্ষে আন্দোলন সংগ্রাম হয়েছিল, সেই ফ্যাসিবাদের বিপক্ষে চট্টগ্রাম কলেজ ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য ওয়াসিম আকরাম জুলাইয়ের 16 তারিখ কলেজ ঐতিহাসিক 16 শহরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গোটা চট্টগ্রাম শহরকে যেভাবে আন্দোলনে ডেকেছিলেন, এই আন্দোলন শুধুমাত্র কোটা সংস্কারের আন্দোলন ছিল না, বরং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য, খুনি হাসিনার মসনদকে বিলুপ্ত করার জন্য সেদিন ওয়াসিম আকরাম পুরো চট্টগ্রাম শহরকে আন্দোলনে ডেকেছিলেন সরিয়াপুর 16 শহরে।
যুবদলের চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মহিউদ্দিন মুকুলের বেশি অবস্থা খারাপ, তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। প্রতিটি নেতা মিছিল থেকে মানুষের ভিড়ে অজ্ঞান হয়ে গেছে, আর আমরা তো মাঠে যে যাওয়ার সুযোগে পাচ্ছি না। আমরা তারুণ্যের সমাবেশ সফল হয়েছে বলে আমরা দাবি করছি এবং মিছিলের উপর মিছিল আসছে। আমাদেরও মিছিলে অনেক মানুষ আপনার রাস্তায় এলোমেলো হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, মোবাইলে যোগাযোগে পাওয়া যাচ্ছে না। আমরা এভাবে বিশেষ করে যদিও আমরা কষ্ট করে থাকি, তারুণ্যের সমাবেশের অবস্থা দেখে নিজের অবস্থানটুকু শক্ত হয়ে গেছে। আমি নিজেও শারীরিক অসুস্থ, তাই যারা অসুস্থ হয়ে মেডিকেল বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা রয়েছে, আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ জানি তাদেরকে আমাদের মতো সুস্থ করে।
আমরা জানি ঐতিহাসিক হিসাবে চট্টগ্রাম আন্দোলন সংগ্রামে।